ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেটের পর এবার 12 লক্ষ ওবিসি কার্ড বাতিল, বাংলাদেশিদের সর্বনাশ, ভারত ছাড়া নিশ্চিত, অর্থাৎ ভারত ছাড়া করেই ছাড়বে। আমরা দেখছি একের পর এক কিন্তু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। যেমন কিছুদিন আগে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে বুথে বুথে গিয়ে এই যে ভুয়ো ভোটার কার্ড রয়েছে সেগুলোকে ধরে বাতিল করতে হবে। তারপরেই আমরা দেখলাম ভুয়ো জন্ম সার্টিফিকেটও বাতিল করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে এবার ওবিসি যে কার্ড রয়েছে সেটাও কিন্তু বাতিল হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রয়েছেন, অবৈধভাবে প্রবেশ করে বসবাস করছেন, প্যান কার্ড, আধার কার্ড আরও অন্যান্য ডকুমেন্টস বানিয়ে নিয়েছেন, তাদের কপালে এবার অবশ্যই দুঃখ রয়েছে, কারণ বাংলাদেশিদের সর্বনাশ অনেক নিকটে। ভারত ছাড়া করবে বা ভারত ছাড়া নিশ্চিত, কিভাবে কি বলা হচ্ছে সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, নর্মালি গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong। আপনারা Yoo Bong লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই দেখতে পাবেন এখানে yoobong.in এই যে পোর্টালের লিঙ্ক, এটা আপনারা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কী হবে, এই পোর্টালটা ওপেন হয়ে যাবে। আপনাদের কি করতে হবে, এই যে সার্চ বাটন দিয়েছে এখানে আপনাদের নর্মালি সার্চ লিখে না, ওবিসি লিখে সার্চ করতে হবে। তো এখানে আপনারা যখনই সার্চ করে দেবেন তখনই আপনারা দেখতে পাবেন 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, চাপের মুখে রাজ্য সরকার, হাইকোর্টের বড় নির্দেশ। আপনারা এই ব্যানারের উপরে ক্লিক করতে পারেন। তাছাড়া এই যে দেখুন রিড মোর অপশন দিয়েছে, এখানেও আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে এই পোস্টটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা ডিটেলস এখানে দেখতে পারবেন কী কী কিন্তু বলা হয়েছে। যেমন 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্ট গত বছর মে মাসে 2010 সালের পর থেকে অন্যান্য অগ্রসর অসম্প্রদায়ভুক্তদের দেওয়া হয় শংসাপত্র, সেগুলো কিন্তু বাতিল করে দেয়। বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মহান্তের ডিভিশন বেঞ্চে দেওয়া হয়। সেই রায়ের ভিত্তিতে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্টে কিন্তু সেই বিষয়ে বিচার চলে এবং ইতিমধ্যে কিন্তু নতুন মামলা দায়ের করেন এবং যার ফলে রাজ্য সরকার আরও চাপে পড়েন। এই নতুন মামলা কি আমরা যদি একটু বিস্তারিত দেখি, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে ওবিসি শংসাপত্র নিয়ে হাইকোর্টের নতুন মামলা। ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশের মান্যতা পায়নি বা মান্যতা দেয়নি রাজ্য সরকার। অভিযোগ করা হয়েছে 9 মাস কেটে গেলেও আদালতের নির্দেশ কিন্তু কার্যকর করা হয়নি। এটার নিয়ম মানে না মানায় বা তাদের যে নির্দেশ সেটা না মানায়, এবার সেই নিয়ে কিন্তু নতুন করে আদালতের নির্দেশনা অবমাননার জন্য যে অবমাননার যে মামলা সেটা কিন্তু দায়ের হয়। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ কার্যকর না করায় কিন্তু হাইকোর্ট রেগে যায় বা উচ্চ আদালত রাজ্যের অনিশ্চয়তা বা অনুদশার ক্ষোভ কিন্তু উগরে দেয়। হাইকোর্টের তরফ থেকে এতদিন হয়ে যাওয়ার পরও আদালতের নির্দেশকে গাফিলতির অভিযোগে উঠে বা কার্যকর না করায় গাফিলতির অভিযোগে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালতে অবমাননার যে মামলা সেটা কিন্তু গ্রহণ করা হয়েছে। আমরা যদি দেখি বিচারপতিদের নির্দেশ, দেখুন হাইকোর্টের মামলার পরবর্তী শুনানিতে মুখ্য সচিবকে ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে। বিচারপতি তপোবতী চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মহান্তের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ সরকার ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের রায়ে গত মে থেকে, অর্থাৎ 2011 সালের মে থেকে তারপরে যতগুলো ওবিসি কার্ড হয়েছে, অর্থাৎ 11 সালের পরে যত ওবিসি কার্ড হয়েছে সমস্ত ওবিসি কার্ডগুলোই কিন্তু বাতিল হয়, যার জেরে এক ধাক্কায় 12 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন আপনারা এখানে দুটো গ্রুপ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। আপনারা এখানে জয়েন নাওতে ক্লিক করে জয়েন হতে পারেন। তাতে করে কী হবে, চাকরি, প্রকল্প এবং অন্যান্য যে খবর রয়েছে সবার আগে আপনাদের ফোনে বিনামূল্যে পেয়ে যাবেন। অবশ্যই এখানে জয়েন নাওতে ক্লিক করে আপনারা কিন্তু জয়েন হতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।